আমরা বড়ই দুর্ভাগা যে আজকে এই রোদে দাঁড়িয়ে আমাদেরকে এমন একটা দিন দেখতে হচ্ছে যেখানে মুসলিমদের বিরুদ্ধে একের পর এক কালো আইন এনে চলেছে আমাদের কেন্দ্র সরকার। তাদেরকে জানিয়ে রাখি, মুসলিম হলো শান্তির ধর্ম। তারা জানে যে শান্তিভাবে কি করে নিজের জিনিস আদায় করে নিতে হয়। আমরা সেই জাতি যারা বাহাত্তর জন বাইশ হাজারের বিরুদ্ধে লড়ে নিজের জিনিস অর্জন করেছিলাম। আমরা সেই জাতি। আজ আমরা ওয়াকফ নিয়ে আসি। ওয়াকফ আজকে তৈরি হয়নি, ওয়াকফ তৈরি হয়েছে তৃতীয় খলিফা হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল থেকে। এই ওয়াকফ তিনি বাহারের রুমা নামে একটা কুয়া তৈরি করেছিলেন। আমি জানিয়ে রাখি যে কেন্দ্র সরকার আজ আমাদের ওয়াকফ বিল নিয়ে মাথা খারাপ করছে, সম্পত্তি আমরা দখল করে নিব, তোমরা বাধ্য হবে আমাদের এই আইনকে প্রত্যাহার করতে। আজ
বলে আমাদের প্রত্যেকের রিকোয়েস্ট, সবাই সুন্দরভাবে বসে পড়ুন। অনেক বক্তব্য আছে শোনার জন্য, শুনবেন আপনারা।
যাই হোক, আপনাদের আবারও অনুরোধ করব, আপনারা দয়া করে এই আমাদের মঞ্চের সামনে বসে পড়ুন এবং আমাদের এই যে আলোচনা সভা সেটি সফল করুন এবং আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেই লক্ষ্য উদ্দেশ্যকে পূরণ করি। আসুন সকলে একই একই সাথে মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই ওয়াকফ বিরোধী আলোচনা।